ভিড়, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, প্রচুর প্রচুর। আর পুলিশ আটকাচ্ছিল, তার ঠেলে ফেলে দিয়ে চলে এসেছি ভাই।
দেখো পুজোটা তো শেষ হয়ে গেছে, এখন আর কিছু করার নেই, সবার মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু আমার এই ব্লগটা দেখলে সবার পুজোয় ঘোরাঘুরি করা সেই মুহূর্তগুলোর কথা কিন্তু মনে পড়ে যাবে। সেই জন্য এই ব্লগটা দেখো, আরও একবার পুজো তোমাদের একদম ফোনে চলে আসবে, ঠিক আছে? এখন বেশি আর কথা বলবো না, ডিরেক্ট অ্যাকশনের ভিতরে ঢুকবো। তাহলে সবাইকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব কিছুর শুভেচ্ছা। চলো আরও একবার durga pujo শুরু করা যাক। Let's start the blog, let's start.
তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের গোটা টিম, প্রসূন, প্রত্যুষ আর লব। এই তিন, এই কজনে মিলে, চারজনে মিলে আমরা কিন্তু প্যান্ডেল হপিং করবো। আজকে শিয়ালদার এপারটা এসেছি, শিয়ালদার এপারে প্যান্ডেল হপিং করবো। আর এপারে পিছনে দেখতে পাচ্ছ লাইটিং, তো এর মধ্যে দিয়ে যাচ্ছে, এখন গলির মধ্যে দিয়ে যাচ্ছে। আর বড় বড় প্যান্ডেল তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো সবাইকে, সবাই মিলে কি হ্যাপি durga puja। মাঝখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ আমরা একদম প্রথমে চা ব্রেক নিচ্ছি, টি ব্রেক। এই প্রত্যুষ, সেবারে লব, আর পিছনে হচ্ছে প্রসূন আছে। আমরা একদম একটা চা ব্রেক নিয়ে নিচ্ছি, ক্যামেরাম্যান প্রসূন এখন চা নিয়ে নিচ্ছি, একটুখানি খেয়ে নি। আহ দারুণ দারুণ। এই একটা চা ব্রেক নিয়ে নিলাম, এবারে প্যান্ডেল হোপিং এ বেরোবো, তোমরা দেখতে থাকো, দারুণ এনজয় হবে।
শিয়ালদা স্টেশনের কাছাকাছি একটা প্যান্ডেল দিয়ে আমাদের প্যান্ডেল হোপিং শুরু। তারপরে হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম শিয়ালদা রেলওয়েজের প্যান্ডেলটা দেখতে।
এতক্ষণ খালি খালি জায়গায় ছিলাম, এবারে একটু ভিড় জায়গায় এসেছি। এখানে প্রচুর ক্রাউড আছে, মানে তোমরা এই পিছনে দেখলে দেখতে পাবে প্রচুর ক্রাউড আছে। এবারে এসে একটুখানি খুঁজে খুঁজে ভাইব লাগছে বল। আর পিছনে দেখতে পাচ্ছ প্যান্ডেল, এই যে প্যান্ডেল।
একদম
আর কিরকম মজা আসছে বল তোদের?
দারুণ দারুণ দারুণ।
এরপরে আমরা বাসে করে চলে গেছিলাম কাশী বোস লেনের দিকে, যেখানে দামে কম মানে ভালো কিছু প্যান্ডেল দেখেছিলাম, মানে কম ভিড়ে ভালো কিছু প্যান্ডেল। আর সেখানে গিয়ে একটু ফটোগ্রাফি না করলে হয়, ফটোগ্রাফিও করছিলাম আর কি।
সামনে একটা ঠাকুর দেখতে পেয়েছি, এখানে প্রচুর আলো আছে। আর এদের অবস্থাটা দেখো, ফটো তুলতে সবাই ব্যস্ত, এই একজন, এই একজন। আমিও বাদ যাচ্ছি না, আমিও ফটো তুলবো, কারণ দেখো পুজোয় ঘুরতে এসেছি, ফটো তো তুলতেই হবে।
আমরা সবাই বড় বড় মডেল।
হ্যাঁ এই তো, এই দুটো বড় মডেল, এই একটা ক্যামেরাম্যান, এই একটা বড় বড় মডেল। এখনো তো আসল প্যান্ডেলে যাইনি, এখানে ভিড় অনেক কম, তাই না?
একদম। এবারে যাচ্ছি।
সেই জন্য হচ্ছে ভিডিওটা, সেই জন্য ভিডিওটা বানাতে পারছি, তার কারণ ভিডিও ভিড়টা কম আছে বলে, নইলে তো এত ক্রাউড তোমাদের, তোমরা কিছু শুনতে পাবে না। তো দারুণ লাগছে, সত্যি বলতে দারুণ লাগছে এই ভাইবটার জন্য এখানে আসা। আমরা প্যান্ডেল ছাড়াও অনেক কিছু দেখছো, মানে তোমরা বুদ্ধিমান লোক, কি দেখছি আমরা সেটা নিশ্চয়ই বুঝে গিয়েছো, ঠিক আছে, আর বলতে হবে না, তাই না?
দারুণ ঘেঁচড়াই পড়েছে।
দেখার মতো আর নেই।
এতক্ষণ খুব খালি খালি আসছিলাম, এবার আসল ঘেঁচড়াই পড়েছি।
ক্যামেরাটা দেখিয়ে দাও।
ছেড়েছে, লাইন ছেড়েছে, চলো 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 চলো। অবশেষে একটু ক্রাউডি জায়গায় এসেছি বল, কাশি বসলেনে এসেছি অনেক লাইনের পরে, তারপরে হচ্ছে ঠাকুর দেখছি। কি বলবো, মানে এতক্ষণ খালি খালি বলছিলাম, এবারে মনে হচ্ছে আর কি পুজো প্রচুর প্রচুর। আর পুলিশ আটকাচ্ছিল, তার ঠেলে ফেলে দিয়ে চলে এসেছি ভাই। সামনে প্যান্ডেল আছে, দেখাচ্ছি চলো।
কাশী বোস লেনের এই প্যান্ডেলটা দুর্দান্ত করেছে ব্রো, দুর্দান্ত করেছে। মানে নারী নির্যাতন, তারপর নারীরা কতটা অত্যাচারিত এই সমাজে, এইসব নিয়ে এই প্যান্ডেলটা করেছে। চাই না হতে উমা। আর এত সুন্দর রিয়েলিস্টিকভাবে এরা মানে ফুটিয়ে তুলেছে না জিনিসগুলো, তোমাদেরকে কি বলবো। তুমি থিম ওয়াইজ বলো কিংবা সোশ্যাল মেসেজিং ওয়াইজ বলো, I think আমার দেখা এবারে যে কটা প্যান্ডেল আমি দেখেছি one of the best pandal bro, speechless হয়ে গেছি একদম।
খাওয়ার জন্য এখন হচ্ছে আমরা মাঝখানে দাঁড়িয়েছি, এখন দেখা যাক কিছু খেতে হবে তো, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবই খিদে পেয়েছে।
আমি অর্ডার দিলাম এক্ষুনি দুটো combo lachha paratha and chilli chicken.
এই আমাদের খাবার চলে এসছে, কিরকম লাগছে বল, একটু টেস্ট করে বল। মোটামুটি আর তাই না? ল্যাচ্চা পরোটা বলেছিল তাই, এটা কি ল্যাচ্চা পরোটা বুঝতে পারছি না আমরা। ভালো এই যে ব্রো খাচ্ছি মাংস, চিলি চিকেনের মাংস। আর এই পুজোর ভাইবে স্ট্রিট ফুড, স্ট্রিটে বসে দারুণ লাগছে। আর তরকারির টেস্টটা যদি বলো চিলি চিকেনের মোটামুটি আর কি। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে আমরা এখন চোরবাগানের দিকে যাচ্ছি। চোরবাগানের থিমটা জানো তো অনেক ভালো করে, তো সেখানে হেঁটে হেঁটে যাচ্ছি, ওরা সামনে আছে, আমি আর লব যাচ্ছি এখানে। আর রাস্তার অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাইটিং লাগানো চারিদিকে ঘরে, দুর্দান্ত লাগছে। এইটাই হচ্ছে আসল মানে প্যান্ডেল হপিং করা।
চোরবাগানের সম্বন্ধে যদি তুমি বলো, খুব দারুণ একটা শিল্পকলার কিন্তু নিদর্শন দেখিয়েছে এখানে, মানে যে শিল্পী কাজ করেছে দারুণভাবে কাজ করেছে। সবথেকে আমার ভালো লেগেছে যে একটা বৃষ্টির কিন্তু ড্রপ পড়ছিল, ওটা কিন্তু আমার সবথেকে ভালো লেগেছে। আর এর পাশেও একটা খুব সুন্দর একটা প্যান্ডেল ছিল, মানে দারুণভাবে সাজিয়েছিল, সেটাও খুব ভালো লেগেছে। রাস্তায় হাঁটতে হাঁটতে হুট করে টাইমটা দেখে দেখি ভাই কিন্তু অনেক বেজে গেছে, আজকে রাত্রিবেলা আমাদের বাড়ি ফিরতে হবে। শুধুমাত্র লাস্ট ট্রেনটা আমাদের হাতে ছিল, মানে বুঝতে পারছো কি অবস্থা। কোনো রকমে মোহাম্মদ আলী ঠাকুরটা দেখে ওইখান থেকে দৌড়ে দৌড়েছি, মানে জোরে দৌড়েছি আর কি।
ঠাকুর আর দেখতে পারলাম না, তোমাদেরকে দেখাতেও পারলাম না। শিয়ালদা স্টেশনে মানে তাড়াহুড়ো করে ট্রেন ধরবো বলে চলে এসেছি, এগারোটা পাঁচের ট্রেন ছিল, সেভাবে তাড়াহুড়ো করে চলে এসেছি। আর ওই প্রচুর সামনে যাচ্ছে ওই তো।
এই তো সামনে যাচ্ছে। তো চলো আবার কালকে দেখা হচ্ছে।
কি হলো কি হলো কি হলো, কোথায় যাচ্ছ সবাই? এখনো তো অনেক বাকি ব্রো, এখনো তো আসল খেল শুরু হয়নি, ভিড় ঠেলাঠেলি, সন্তোষ মিত্র স্কোয়ার বাকি আছে ব্রো এখনো, wait for it, wait for it. পরের দিন প্রথম চলে গেছিলাম কলেজ স্কোয়ারের দিকে, আর সেখান থেকে ভিড়ের শুরু।
হ্যাঁ, সামনে ভিড়টা দেখো ব্রো, এই আমরা তার মধ্যে থেকে যাচ্ছি, আর ওই পারে হচ্ছে ওই প্যান্ডেল। হ্যাঁ,
কলেজ স্কোয়ারের আশেপাশে এই প্যান্ডেলটা ছিল, আর ভিতরে খুব সুন্দর একটা কাম মিউজিক চলছিল, দারুণ লাগছিল কিন্তু। অ্যান্ড ওখান থেকে বেরোয় তারপরে সন্তোষ মিত্র স্কোয়ার ভাই, উফ ভাই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে ঠাকুর দেখেছি ভাই, মানে যা তা অবস্থা ভাই।
কিরকম লাগছে বল?
এমনি মনে হচ্ছে না বাড়ি চলে গেলে খুব ভালো হতো।
ধীরে ধীরে চেপে চেপে একদম চটি হয়ে গেছে ভাই, চাটনি হয়ে গেছি। এরকম জানলে ভাই আসতাম না আগে। আমার অবস্থা দেখো, অবস্থা দেখো। আর এখানে ভিড়, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এই তো যা তা ভিড় ভাই, যা তা ভিড়, কি অবস্থা। এই যে সামনে রাম মন্দির।
আর ওখানে তো ভালো করে ফটো তুলতে পারিনি, তার উপরে বাবা বেরিয়ে যা মনে হচ্ছিল যেন কোথা থেকে ভাই ভাই স্বর্গ দেখছি একদম, উফ ভাই।
কালকে রাত্রিবেলা লাস্ট টাইম ছিল বলে ঠাকুর দেখতে পারিনি কলেজ স্কোয়ার আর সন্তোষ মিত্র স্কোয়ার। আজকে সেই জায়গায় গিয়েছিলাম, মানে ওখানে গিয়ে নটা বেজে গেছে, এখন সাড়ে নটা বাজতে যায়, দশটার কাছাকাছি বাজতে যায়। মানে দুটো ঠাকুর দেখতে যে অবস্থা, পুরো হিলারিয়াস কন্ডিশন একদম, মানে ঘেমে একাকার হয়ে যা অবস্থা। এই দেখো এরা দাঁড়িয়ে আছে, অবস্থাটা দেখো।
এই যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ এটা যোধপুর পার্কের প্যান্ডেল, খুব সুন্দরভাবে কাস্টমাইজ করেছিল, মানে ঠাকুরের যে তিন নম্বর চোখটা থাকে ত্রিনয়নী, তো সেইটা দিয়ে পুরো প্যান্ডেলটা কাস্টমাইজ করেছিল, দেখতে কিন্তু খুবই ভালোই লাগছিল। তারপরে এই প্যান্ডেলটা দেখার পরে আমরা চলে গেছিলাম সোজা বালিগঞ্জে।
এখন আমরা একডালিয়ায় আছি ব্রো, সামনে হচ্ছে মন্দির আছে। প্রত্যেক বছর একডালিয়ায় মন্দির করে যেন। ভিড় একটুখানি খালি আছে বলে তোমাদের হচ্ছে দেখাতে পারছি, তার কারণ নইলে ভিড় থাকলে তো দেখাতে পারতাম না। তো চলো একটুখানি দেখায়।
একডালিয়ার এত সুন্দর এত বড় একটা ঠাকুর দেখার পরে আমরা চলে গেছিলাম সিঙ্গি পার্কের দিকে, কারণ ওটা কাছাকাছি ছিল। তো সিঙ্গি পার্কে তোমার রাজমহল একটা করেছিল, তার সেখানে পুতুল নাচ হচ্ছিল, দেখে ভালোই লেগেছিল।
সিঙ্গি পার্ক থেকে চলে গেছিলাম হিন্দুস্তান ক্লাবের দিকে। ও হ্যাঁ, তার মাঝখানে একটু খাওয়া দাওয়া করছিলাম আর কি, খুব খেতে পেয়েছিল ভাই।
আমরা রোল খাচ্ছি, দেখতে পাচ্ছ রোল। আগে টেস্ট করে দেখ কিরকম লাগছে, দেখ টেস্ট কর আগে। ভালো? কি আছে ভিতরে, কি আছে? পেঁয়াজ সস। মানে নর্থে ঠাকুর দেখে যা ক্লান্তি ছিলাম, এই খাওয়ার পরে তবে একটু এনার্জি পাচ্ছি। ভালো লাগছে।
হিন্দুস্তান ক্লাবে নৌকা বানিয়েছিল, বড় বড় নৌকা এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দারুণভাবে সাজিয়েছিল, আর বেত টিন এসব ব্যবহার করে বানিয়েছিল, খুব সুন্দরভাবে সাজিয়েছিল ভাই, আমার তো ভালোই লেগেছে। এরপরে আরও অনেক প্যান্ডেলে ঘুরেছিলাম, দেশপ্রিয় পার্ক, ম্যাডক্স স্কোয়ার, ছেষট্টি পল্লী, বাদামতলা, আরও অনেক ছোট ছোট প্যান্ডেল আছে, মানে সব ডেসক্রাইব করতে গেলে একদম ভিডিও অনেক বড় হয়ে যাবে। এত সবগুলো ঠাকুর দেখার পরে বেজে গেছিলো আড়াইটে তিনটে, মানে তখন গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছিল না যে আমি ব্লগ করে একটু কিছু বলবো, সেরকম আর এনার্জি ছিল না। তাও যেটুকুনি এনার্জি বাঁচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে হেঁটে হেঁটে চেতলার দিকে গেলাম। চেতলায় গিয়ে দেখলাম চেতলা অগ্রণী ঠাকুর, যেখানে রাশিফল দিয়ে একটা খুব সুন্দর প্যান্ডেল করেছিল, মানে একটা ইগল মতো ছিল, সেটা ঘুরছিল, খুব সুন্দরভাবে প্যান্ডেল করেছিল। এখানে সবথেকে আমার ভালো লেগেছে যেটা, এবারে সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার ঠাকুর, এত সুন্দর ধ্যানমগ্ন মানে ভাবে আছে ঠাকুরটা, খুব সুন্দর লেগেছে ভাই, এই ঠাকুরটা আমার একদম দারুণ লেগেছে, ঠিক আছে। তো তারপরে ওখান থেকে চলে গেছিলাম সুরুচি সংঘ। সুরুচি সংঘ বাইরে থেকে বলো আর ভিতর থেকে বলো এত সুন্দরভাবে সাজিয়েছে, প্যান্ডেলটা ওভারঅল খুবই ভালোভাবে সাজিয়েছে আর খুবই সুন্দর লেগেছে, ঠিক আছে। পরের দিন বেরোলাম বারুইপুরের দিকে, মানে শরীরের হাল ছিল না, খুবই কষ্ট ছিল, তাও ভাই পুজো কদিন যত কষ্ট বাইরে বেরোতে হবেই ভাই।
এখন আমরা আছি শাসন বালক সঙ্গে, তোমরা দেখতে পাচ্ছ এই যে মণ্ডপ দেখতে পাচ্ছ।
মণ্ডপের প্রবেশ পথে মণ্ডপের প্রবেশ পথে ছবি তোলার জন্য অযথা ভিড় করবে।
আর এখানে প্রচন্ড ভিড় হয়েছে, তাই না বল? দেখে নেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ ভালো করে দেখে নাও।
শাসন বালক সংঘের পক্ষ থেকে শুভ শারদীয়ার মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
প্রচন্ড আওয়াজ হচ্ছে এখানে, জানি না শুনতে পাচ্ছ কিনা। এই যে প্রাইজও দেখতে পাচ্ছ এখানে আছে। আর এই মণ্ডপটা ভালো করেছে, কি দিয়ে করেছে জানো? কাঁচ, কাঁচ, কাঁচের বোতল, কাঁচের বোতল।
অভিনন্দন জানাই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বিমান বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দন জানাই।
চলো ভিতরে দেখায়, ভিতরে আরো সুন্দর, দারুণ লাগছে, সুন্দর দারুণ লাগছে।
তো ফ্রেন্ডস, এই যে বারুইপুরে ভিড়ের মধ্যে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখানে অনেক ফেমাস ঠাকুর আছে যেগুলো তোমরা হয়তো জানবে। পদ্মপুকুর বলে একটা ঠাকুর আছে, তো ওটা অনেক ফেমাস। এই আজকে হাঁটতে ভালো লাগছে?
একটু টায়ার্ড হচ্ছে, কষ্ট হচ্ছে, কেননা কালকে অনেক জার্নি গিয়েছে, একটু কষ্ট হচ্ছে, কিন্তু
হ্যাঁ, কালকে সারা রাত ভাই হেঁটে এখন একটুখানি ফাটছে, তাই না?
আর একদিন বলে কথা, সেই তো এলো।
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় পুজোর সময় পুজো কিরকম লাগছে বল, কিরকম লাগছে? পায়ে কিরকম লাগছে বল? সত্যি একটু মানে মানে দেখো দুদিন তিন দিন ধরে মানে টানা হেঁটে যাচ্ছে, একটু তো কষ্ট হবে। সামনে পদ্মপুকুরের ঠাকুর খুব ফেমাস জানো।
বারুইপুরের তিনটে ঠাকুর আমার খুবই ভালো লেগেছে। একটা হচ্ছে শাসন বালক সংঘের ঠাকুর, একটা বারুইপুর পদ্মপুকুর, আর একটা বারুইপুর প্রগতি। মাঝখানে অনেকগুলো ভালো ছিল, কিন্তু এই তিনটে খুবই ভালো করেছিল।
তো ফ্রেন্ডস, আজকের নবমী, আজকের কি বলবো আর, এই কটা দিন খুব ঘুরলাম, ঘোরাঘুরি প্রায় শেষ হয়ে গেল। আজকের আমরা এসেছি জয়নগরে, ঠিক আছে, জয়নগর মথুরাপুর এই চত্বরটা দেখবো বলে এসেছি। আর সত্যি বলতে খুবই কষ্ট হয়েছে, আবার একটা হচ্ছে বছর মানে ওয়েট করতে হবে, তাই না, এই ঘোরাঘুরি করার জন্যে। তো যাই হোক, প্রায় ঠাকুর দেখা আমাদের হয়ে এসেছে। জয়নগরে অনেক ভালো ভালো ঠাকুর দেখেছি।
তো জয়নগরের ঠাকুর দেখা দিয়ে আমাদের মোটামুটি পুজো এবছরের মতো শেষ। তারপরে কটা দিন প্রচণ্ড হারে ঘুমিয়েছি ভাই, মানে সে ঘুমের সীমা নেই। যাই হোক, ভিডিওটা তোমাদের সাথে অনেক দিন পরে শেয়ার করলাম, তার কারণ সবাই তো পুজোর সময় ব্লগ চাচ্ছিল। আমি ভাবলাম একটু অসময়ে ছাড়বো আর সবার মনে সেই পুজোর ভাইবটা একটু অসময়ে দেওয়ার চেষ্টা করবো। আসল সত্যি কথা হচ্ছে আমি একটু বেশি লেজি ছিলাম আর কি, ল্যাদ খেয়ে খেয়ে কাটাচ্ছিলাম। তো যাই হোক, আমি যতই ল্যাদ খাই তোমরা ল্যাদ খেও না, তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও, ওই কিরম করে বলে যেন, হ্যাঁ এরকম করে হ্যাঁ করে দিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি, ততক্ষণের জন্য তোমাদের সবাইকে বলছি তাকড়া থেকো, সুস্থ থেকো, খুশি থেকো। চলো আজকের মতো তাহলে বাই বাই।